ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমাদের এই সুন্দর মহতি বৈঠক সহ যোগদানের সভা। যোগদানের কারণ হচ্ছে আমি উদয় শঙ্কর মাইতি, আমি আমাদের ভারতীয় জনতা পার্টির টুকটাক সমস্যার জন্য আগেও আমি বলেছি আমি তৃণমূল পার্টিতে চলে যাই। আমার সঙ্গে সঙ্গে ভারতীয় জনতা পার্টির খেজুরি টু মণ্ডলের অধিকারী সহ অনেক কর্মী ভোটার তারাও আমার সঙ্গে সঙ্গে চলে যায়। তো তৃণমূল পার্টি চোর পার্টি, আগেও আমি বলেছি, আমি তৃণমূল পার্টির ভিতরে না ঢুকলে আমি বুঝতে পারতাম না যে তৃণমূল পার্টি যে রাক্ষসীর দল, রাক্ষসের দল, চোর পার্টি। টিভিতে দেখেছি বড় বড় মন্ত্রী মাটি চুরি করছে, কয়লা চুরি করছে, শিক্ষা চুরি করছে, বস্তা বস্তা কোটি কোটি টাকা চুরি করছে। সেটা আমি শুধু চোখে টিভিতে দেখতাম, কিন্তু তৃণমূল পার্টির ভিতরে ঢুকে গিয়ে দেখলাম একদম রাজ্য থেকে বুথ অবধি যত নেতা আছে তৃণমূলের তারা চুরি ছাড়া কিছু বোঝে না।
জয় শ্রীরাম,
ভোট নিয়ে সাধারণ মানুষকে কোনোদিন চায় না তারা ভালো থাকুক। তাদের যে ন্যায্য প্রাপ্য পাওনা একদম আমাদের যশস্বী নরেন্দ্র মোদীজি কেন্দ্র সরকার কেন্দ্র সরকার থেকে কেন্দ্র থেকে পাঠাচ্ছে সাধারণ মানুষকে। তারা কিন্তু রাজ্যে প্রথম আসছে, রাজ্য থেকে বুথ অবধি তারা যেতে দিচ্ছে না, তারা সব শোষণ করে খেয়ে নিচ্ছে। সেই জন্য আমি তার ভিতরে ঢুকে গিয়ে দেখলাম হিংসা হিংসা হিংসা, মানুষকে খুন করার প্ল্যানিং, মানুষকে শোষণ করার প্ল্যানিং, মানুষকে ধ্বংস করার প্ল্যানিং। আর টাকা ছাড়া তারা কিছু চিনে না, শুধু টাকা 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 করছে।
জয় শ্রীরাম।
দাদা, আজকে কতজন যোগদান করলো, কোন কোন দল থেকে?
আজকে প্রায় চারশোরও বেশি মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকা ধরেছে, যোগদান করলো। যারা বিজেপি থেকে চলে গেছিল ক্ষোভ করে কিংবা কোনো কিছু নিজেদের মধ্যে ক্ষোভ বিক্ষোভ করে, সেটা উদয়শঙ্কর মাইতি আমাদের ব্লক প্রেসিডেন্ট, ব্লক সভাপতির হাত ধরে তারা মিনিমাম চারশো জনের বেশি আজকে যোগদান করলো।
আগামী দিনে ভোটে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আগামী দিনে জয়ের ব্যাপারে আশাবাদী। অলরেডি আমাদের খেজুরি বিধানসভা জয়ের উল্লাস করছে। মিনিমাম এক লক্ষেরও বেশি ভোটে আমরা এখান থেকে সৌমেন্দু অধিকারী মহাশয়কে আমরা কিন্তু জয়লাভ করাবো।
আপনার নাম, কোন পদে?
আমার নাম মদনমোহন মালি, খেজুরি এসিপুর মণ্ডলের সহসভাপতি।
বিজেপি থেকে তৃণমূলে যোগদান, আবারও পঞ্চায়েত লোকসভা নির্বাচনের আগে বিজেপিতে যোগদান কেন?
গেছিলাম, আমাদের মধ্যে মনোমালিন্য হওয়ার পরে গেছিলাম তৃণমূলে। যাওয়ার পরে দেখলাম ওদের মধ্যে যে দুর্নীতিগুলো, ওদের নিজেদের মধ্যে খাওয়া খাওয়ি নিয়ে লড়াই চলছে, সে মাঝখানে আমরা ঢুকে গেছি, তাই দায়বদ্ধ আমরা নিতে পারবো না। তার সঙ্গে আমরা উদয় মাইতির সঙ্গে গেছিলাম, উদয় মাইতি চলে আসছে, সেই কারণে আমি আবার ফিরে চলে এসেছি।
আপনার নাম, বাড়ি কোথায়?
বুদ্ধদেব মণ্ডল, আমার বাড়ি পূর্ব ভাঙ্গনমারি।
তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান, বা বর্তমান শাসক দল ছেড়ে বিরোধী দলে যোগদান কেন?
আমি মোদিজির উন্নয়ন দেখেই আমি অনুপ্রাণিত হয়ে এসেছি এবং রাজ্যের যে দুঃশাসন আর যেই বালি চুরি, কয়লা চুরি, চাকরি চুরি, এই এই জন্য আমার তৃণমূল ছেড়ে আজকের বিজেপিতে যোগদান করা। এবং আমার বাড়ি পূর্ব ভাঙনমারি।
কোন পদে ছিলেন, বাড়ি কোথায়, আপনার নাম?
আমি এই গত পঞ্চায়েতে পঞ্চায়েত সদস্য ছিলাম জনকা জিপির, এবং আমি জনকা অঞ্চলের সাংগঠনিকভাবে অঞ্চল সম্পাদক ছিলাম এবং খেজুরি দু নম্বর ব্লকের সমবায় সেলে তৃণমূল সমবায় সেলের সভাপতি ছিলাম।
আপনার নাম?
আমার নাম সচ্চিদানন্দ দাস, গ্রাম পূর্ব ভাঙনমারি।
হ্যাঁ নমস্কার। যেটা আপনারা জানেন যে বিজেপি যেটা বললেন যে উদয় শঙ্করের নেতৃত্বে চারশো জন, আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে ওখানে চল্লিশ জন ছিল কিনা সন্দেহ আছে। তার নিজেদের লোককে নিয়ে এসে মিথ্যাচার করার জন্য উত্তরীয় পরিয়ে এই জয়নিংয়ের নাটক করা শুরু করেছে। দেখুন, ভাওতা দ্বারা চলে না, এটা সম্পূর্ণ মিথ্যা। খেজুরি তৃণমূলের আছে, তৃণমূলে থাকবে। নমস্কার, আমার নাম জালাউদ্দিন খান, খেজুরিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং যুব সভাপতি।